হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো কাদের কাদের বাড়িতে এটা জিনিস আছে বলো তো, এটার নাম কি তোমরা কি জানো? তো আমাদের বাড়িতে আছে, আমরা এটাকে তো বলি জাতা, আর হলো হামল দিস্তা। তো এখানে নিয়ে নিয়েছি আমি কালাইয়ের ডাল, মানে ভাত ভেজে রাখা কালাইয়ের ডাল। ওটাকে আমি এখন ই করব, মানে জাতাতে দিয়ে ওটাকে আমি ভাঙবো ডালটাকে। কাদের কাদের বাড়িতে জাতা আছে বলো তো? আমাদের এত আগে এই জাতাটা সবসময় ইউজ হতো, মানে প্রায় কিছুদিন পরপরই, কিন্তু এখন আর হয় না। কারণ এখন যে কোনো ডালই বেশিরভাগই কিনে আনা হয় বাজার থেকে রেডিমেড। তো অনেক দিন পর আমাদের এই কালাইয়ের ডাল, মানে কেউ কেউ বলে এটা মাসকালাইয়ের ডাল, তো মাসকালাইয়ের ডালটা এনেছে এবং গোটা এনেছে। পরে মা ভাজলো, পরে আমি বলছি যে আমি ই করে দিই জাতা। আর আমার জাতা ঘোরাতে খুবই ভালো লাগে ছোটো থেকে। আগে যখন ঠাম্মা ছিল তখন এই জাতার কাজ আমাদের সবসময় হতো। ঠাম্মা বলতো যে করে দে, আয় তো একটু জাতাটা ঘুরিয়ে দে, কারণ ঠাম্মার তো শক্তি ছিল না, বুড়ো যেহেতু হয়ে গেছিলো। তো তখন এই কাজটা খুব হতো। আমার খুবই ভালো লাগে করতে, মানে ঘোরাতে, জাতা ঘোরাতে। কে কে জাতা ঘোরাতে ভালোবাসো বা কার কার বাড়িতে জাতা আছে সবাই একটু কমেন্টে বলো। দেখো আমি এখানে অনেকটা ডাল ভেঙে নিয়েছি। এখন আমি হামল দিস্তাতে এই ভাঙা ডালগুলো দিয়ে একটু ইসে করে নেব, হামল দিস্তাতে ই করে নেব। কারণ হলো ডালের যে চোচাগুলো আছে সেগুলো তো আর ওঠে না, এটা আস্তে আস্তে করে হামল দিস্তা দিয়ে বাড়ি দিলে এটা হলো ঠিক হবে। তো এখন দেখো আমি অনেকক্ষণ করলাম, করার পর এখন আমি ঢেলে নিলাম। এখন আমি ঝেড়ে নেব। আমি অবশ্য মানে ঝাড়া কাজটা পারি না জীবনে, মানে সব কাজে মোটামুটি এখনও শেখা আছে, কিন্তু এই কাজটা আমি এখনও ভালো করে পারি না। তো একটু ট্রাই করছিলাম, আর মাকে বলছিলাম দেখো মা হচ্ছে নাকি, মা বলে তুই করতে থাক, পরে আমি দেখে নিচ্ছি। তারপরে লাস্ট পর্যন্ত তো হয়েইছে। আর জানি না কে কীরকম হয়েছে, মা বললো ঠিক আছে হবে, কোনো ব্যাপার না, এটা দিয়েই হবে, তো আর করতে হবে না, তাই করলাম। আর এগুলো মানে এই কাজটাই আমার এখনও শেখা হয়নি, আশা আর মনে হয় না এই জীবনে আর শিখতে পারবো বলে, কারণ শেখার হলে ছোটোতেই শিখতে পারতাম। মানুষ তো বলেই যার হয় না নয়ে তার হয় না 90, তো আমার যেহেতু নয়ে হয় নাই, তা 90 বছর হলে পরেও আর হবে না। তবুও চেষ্টা করি মাঝে মাঝে, কোনো রকম হয় আর কি, পুরোপুরি ভালো হয় না। দেখো ডালটা আমার এখন ভালো করে ঝাড়া হয়ে গেছে। মা বললো এটাই হবে, এর থেকে আর পরিষ্কার হবে না। তো কে কে এরকম ভাজা ডাল খেতে ভালোবাসো? আমার না খুব ভালো লাগে। আর আমি এখান থেকে অল্প নিচ্ছি খাওয়ার জন্য, আমার খুবই ভালো লাগে এরকম। আগে যখন ঠাম্মার সাথে করতাম তখন আগে ঠাম্মাকে বলতাম, ঠাম্মা আগে আমাকে অল্প দাও না, আমি একটু খেয়ে নিই, তারপরে তুমি করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।